হ্যালো কুমিল্লা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এবং সানভিস বাই তনি কিন্তু এখন কুমিল্লায়, জেলায় জেলায় সানভিস বাই তনি এই আঙ্গিকে আমরা কিন্তু ঠিক করছি যে বাংলাদেশের 64 জেলায় আমরা ফেয়ার করব। এবং আমাদের এই 27 এবং 28 তারিখে, that means শুক্র এবং শনিবারে কিন্তু কুমিল্লাতে মেলা। আর মেলাটা হচ্ছে ডায়াবেটিক হসপিটালের পাশে ওয়াইন্ড কনভেনশন হল, আপনারা নিশ্চয়ই চিনেন সেখানে। এবং অনেক অফার থাকবে, আপ টু 50% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে, 20 to 50% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে এবং অনেক অনেক অফার থাকবে। আপনারা লাইক 400, 500, 600 টাকায় অনেক প্রোডাক্ট পাবেন, 300 টাকায় অনেক প্রোডাক্ট পাবেন। সো যেগুলো কিনা আমরা ক্লিয়ারেন্স সেলে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। অ্যান্ড আমি এই মুহূর্তে যদিও ইউকেতে আছি, বাট আমার ফ্লাইট হচ্ছে যে কালকে। সো আমি ইনশাল্লাহ দেশে এসে মেলাতে অ্যাটেন্ড করবো, কুমিল্লায় চলে আসবো, আপনাদের সবার সাথে দেখা হবে। আনফর্চুনেটলি আমি রাজশাহীর মেলাতে অ্যাটেন্ড করতে পারিনি, কারণ আমার হচ্ছে যে খুব ইমার্জেন্সির কারণে লন্ডনে আসা লাগছিল। সো যাই হোক, সো আমি বাংলাদেশে ফিরতেছি এবং কুমিল্লার মেলাতে সবার সাথে দেখা হবে ইনশাআল্লাহ, সবাই চলে আসবেন। অ্যান্ড অনেক অনেক অফার থাকবে আমাদের, ড্রেস থাকবে, শাড়ি থাকবে, ব্যাগ থাকবে, জুতা থাকবে, সবকিছুই থাকবে। আপনারা যেগুলো অনলাইনে দেখেন এবং যারা চাচ্ছিলেন যে সানভিস বাই তনির একটা ব্রাঞ্চ হোক কুমিল্লাতে বা একটা মেলা হোক, সো আমরা মেলা দিয়ে স্টার্ট করতেছি। ইনশাল্লাহ আমরা পরবর্তী সময় কুমিল্লাতে আমরা একটা ব্রাঞ্চ করবো। এবং কুমিল্লার আপুরা আমাদেরকে এত পছন্দ করে, এত